নমস্কার আপনাদের সকলকে স্বাগত আবার চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে গল্পের সাথে আজকে নিবেদন অনিন্দিতা মুখার্জি সাহার লেখা ছোট গল্প ঘর শিপ্রা সকালে লুচি খাবে তো করবো তাহলে বৌদির কথায় খবরে কাগজ থেকে মত তুলে তাকালো শিপড়া কাগজে আজকাল ভালোই চাকরির বিজ্ঞাপন আসছে ওগুলোই গোল গোল করে দাগিয়ে রাখছিল বেলার দিকে সবাইকে ফোন করবে মানে এরকমই করছে দুদিন ধরে শিপ্রা দুদিনই হলো ও এসেছে এ বাড়িতে এইটা বাড়ি মানে শিপ্রার বাপের বাড়ি যদিও ও বাপের বাড়ি বলে না বরং বলে মায়ের বাড়ি কারণ সেই কবে বাবা মারা গেছেন শুধু শুধু একটা সামান্য বাড়ির জন্য বাবাকে হেকে ডেকে লাভ কি শিপ্রা দেখল কুটুস তাকিয়ে আছে সিপ্রার দিকে সম্পর্কে বৌতি হলেও বয়সে অনেকটাই ছোট মেয়েটা সিপড়ার থেকে বিয়ে বিয়ের দুমাস পরেই বিয়ে হয়ে এসেছে মেয়েটা শান্ত নিরীহ খুব নিশ্চিন্ত ছিল সিপ্রা মাকে নিয়ে ছিল কি আজও আছে সত্যিই ভালো মেয়েটা কি সুন্দর মাথায় করে রেখেছে মুখ না খুলতেই খাবার রেডি সব কাজ গোছানো আসলে কাজ করার স্বাধীনতাও পায় ও যা রান্না করে দেয় সেটাই সবাই সোনামুখ করে খেয়ে নেয় দুদিন হলো এসেছে শিপড়া শ্বশুরবাড়ি থেকে এসে থেকেই দেখছে পুটুস নিজের মতো রান্না করে নিজের মন মতো আইটেম কালকেই তো সকালে রুটি আর আলু চচ্চড়ি দুপুরে নিম পাতা ডাল আর মাছের ঝোল ফ্রিজে কত মাছ শিপড়ার দাদা রবিবার ফ্রিজ ভরিয়ে দেয় কোন দিন কী মাছ হবে সেটাও কুটুসেরই পছন্দ মতো হবে অথচ সিপড়ার কোনো স্বাধীনতা আছে শ্বশুরবাড়িতে সকাল থেকে রাত অবধি কী কী কাজ করবে কিভাবে করবে সবেতেই শাশুড়ির নজরদারি আর এটাই আর নিতে পারছে না শিপড়া বাড়িতে অতিথি এলে কোন চায়ের কাপের সেটটা নামাবে সেটাও অর্ণবের মা বলবে রান্নার ব্যাপারটা তো কথাই নেই ভাতটা নরম শক্ত হওয়াও ওনারই নিয়ন্ত্রণে শিপড়ার ওটাই রাগ তাহলে কাজটাও তুমি করে নাও কাজ করবে একজন আর ছুরি ঘোরাবে আরেকজন এটা যে কাজ করে তার পক্ষে মেনে নেওয়া বেশ কঠিন অর্ণব বলে ভালো তো একজন কেউ মাথার উপরে থাকলে ভুলে দায়গুলো থাকে না প্রথম প্রথম সেটাই ঠিক মনে হতো শিপ্রার কিন্তু এখন বিয়ের তিন বছর পর খুব অসহায় লাগে পেপারের দিকে তাকিয়ে এসব ভেবেই চলেছে শিপ্রা এত কি ভাবছ বল তো লুচি না পরোটা আমি কিন্তু পরোটাই বলবো তাতে কিছু তেল কম যাবে শরীরে সুস্থ থাকবে বলতে বলতেই দেওয়ালে টাঙানো শিপ্রার বাবার ছবিটার উপরে কাপড় দিয়ে মেরে মেরে ঝুলঝাড়ছে গুটুস বদির ওপর সংসার দিয়ে বেশ নিশ্চিন্ত ছিল সিপড়া বিয়ের পর এই বাড়িতে খুব বেশি আস্ত না ও ইচ্ছে থাকলেও অনুমতি পেত না আসার বিয়ের পরেই প্রথম মনে হয় টান থাকলো আর থাকবেও একটা চাকরি খুঁজে এখানেই থেকে যাবেও এরকমই প্ল্যান করে এসেছে শিপরা তাকিয়ে আছে পুটুসের দিকে আজকাল বড্ড হিংসা হয় ওকে দেখে এই সংসার এখন ওর ইশারাতেই চলে আর শিব্রা একই সময়ে ওই বাড়ি গিয়েও কিচ্ছু করতে পারল না কিচ্ছু না এই তোমার আর ভেবে কাজ নেই আমি পরোটা করে দিচ্ছি এত বড় সংসার সামলাও কি করে সেটাই ভাবছি কুটুসের কথায় খুব রাগ হচ্ছে সিপ্রার গম্ভীর মুখে বলল লুচি খাব বেশ বিরক্ত হল কুটুস সেটা এতক্ষণ বলতে কি হচ্ছিল এতক্ষণে লুচি দিয়ে যেতাম বেলা কত হলো এখনো পেটে কিচ্ছু পড়ল না যদি আরও কিছুক্ষণ থাকো তাহলে পরের দিনগুলো আমি আমার মতন খাবার দেব তোমাকে জিজ্ঞাসা করে মনে তোমাকে উপসে রাখা বলেই হাসতে হাসতে বেরিয়ে গেল কুটুস পাশেই মায়ের ঘর সিপ্রার সে যদি শুনেও নেয় এই কথাগুলো বউয়ের প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যাবে কতটা যত্ন করছে বৌমা ওনার মেয়েকে সিপ্রা অবাক হয়ে তাকিয়ে আছে কুটুসের যাওয়ার পথের দিকে ওর আর সিপ্রার দাদার সম্বন্ধ অনেক আগেই ঠিক হয়েছিল অন্যবার সিপ্রারও আগে শুধু বোনের বিয়ে না দিয়ে বিয়ে করবে না বলেছিল দীপেন তাই শিপ্রার বিয়ে দু মাসের মধ্যেই বিয়ে হয়ে গেছিল দীপেন আর টুটুসের তখনই শুনেছিল প্রায় তিন বছরের ছোট এই কুটুস খুব চিন্তায় ছিল শিপ্রা কে জানে পারবে কিনা ওর মা দাদাকে সামনে রাখতে আজ শিপ্রা অবাক হয়ে যাচ্ছে পারবে মানে দাপটের সাথে বাড়ছে যুক্তি দিয়ে তর্ক দিয়ে কি সুন্দর সবাইকে নিজের হাতে রাখছে কি সুন্দর বলল আরও যদি কিছুদিন থাকো মানে কি বলতে চাইছে ও ও কি যাওয়ার ইঙ্গিত করলো মনে মনে ভাবতেই চোখ দুটো জলে ভিজে যাচ্ছে শিপ্রার একে তো এসে থেকে দেখছে ওর ঘরটার অবস্থা পুরো বদলে দিয়েছে কুটুস ওটাতে ছড়ানো রয়েছে পুতি লেস কাচি ছোট বড় আয়না ও নাকি জুয়েলারি বানিয়ে বিজনেস করে তাই এই ঘরটায় ওকে একমাত্র সুবিধা দিতে পারে যদিও শিপ্রাকে দেখে সব গুছিয়ে দিয়েছে কিন্তু তাও নিজের ঘরের সেই গন্ধটা আর পাচ্ছে না শিপ্রা অনেকক্ষণ কান্নাটা চোখে খেলা করলো শিপ্রার কেমন অসহায় লাগছে নিজের বড্ড অসহায় ওই বাড়িটা তো আজও নিজের হলো না উল্টো নিজের বাড়ি বলে ছোট থেকে যেটাকে চিনত সেটাও একটু একটু করে বেদখল হয়ে গেছে ভাবল এই বাড়িতে এসে আর ফিরবে না এবার একটা চাকরি জুটিয়ে নিয়ে এখানেই থেকে যাবে শাশুড়ির সাথে আর লড়তে পারছে নাও কিন্তু এই বাড়িতে কি টিকতে দেবে কুটুস ভাবনার সাথে সাথে আরেক দফা চোখের জল বেরিয়ে এল মন বলছে নেই আর কিচ্ছু নেই তোর কিন্তু আরেক মন বলছে অধিকার ছাড়িস না সিপড়া লড়াই কর নাও খেয়ে নাও দেখি ইস কত বেলা হয়ে গেল পর্ণদ্যা কি বলবে বলতো বউটাকে আমার না খাইয়ে মেরে ফেললো হাতের প্লেটটা সিপড়ার হাতে দড়িয়ে দিয়ে হেসে হেসে বলল কুটুস মুখ টিপে এই হাসিটা খুব মিষ্টি লাগে মেয়েটাকে কিন্তু আজ যেন সহ্য হচ্ছে না লুচিচাটে হাতে দিয়েছি ঠিকই কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে না একদম শিপড়ার নিজের বাড়িতে নিজে নিয়ে খাবে এতেই সুখ এত আপ্যায়ন ভালো লাগছে না শিপ্রার তুমি খাবে না জিজ্ঞাসা করলো শিপ্রা কুটুস বলল হুম এই তো রুটি হয়ে গেছে মাকে দুধ দিয়ে এলাম আমিও খাবো দুটো কলা দিয়ে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে বলছে কুটুস এ বাবা আমার জন্য আবার এসব করতে গেলে কেন আমিও রুটি খেতাম শিপড়া বলতেই কুটুস চোখ গোল গোল করে বলবে বিয়ে হয়ে এসে থেকে দিন ননদের সেবা করতে পারিনি এখন যখন এসেছ ছাড়ছি খাইয়ে যত্ন করে তারপর ফেরত পাঠাবো এমনিতেই কথা আছে অতিথি নারায়ণ কথাগুলো বড্ড মিষ্টি কুটুসের এত মিষ্টি যে সেটা অবধি পৌঁছালেই অস্বস্তি হয় যার উদ্দেশ্যে বলে তার তো হয় কিন্তু বাকিদের মনটা শান্তিতে ভরে যায় যেমন এই মুহূর্তে প্রভাদেবীর হচ্ছে শিবু তুই কতদিন থাকবি সরাসরি জিজ্ঞাসা করলেন প্রভাদেবী শিপ্রার মা চোখ মুখ হয়তো ছেলে বউয়ের গর্বে ওই যে যার উদ্দেশ্যে কথাগুলো বলা সে ছাড়া কেউ সেই কথার দা বুঝবে না শিপ্রা দেখল তাকিয়ে আছেন প্রভাদেবী একই রকমভাবে তাকিয়ে আছে কুটুসো উত্তরের অপেক্ষা করছে চোখ দুটো উৎসাহে জল করছে দুজনেরই শিপড়া এসে থেকে দেখছে মা ঘুরিয়ে ফিরিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করছে শাশুড়ি কেমন আছে অর্ণব এলো না কেন চলে এলি শাশুড়ির অসুবিধা হবে না কত প্রশ্ন আজ দুজনেই যখন আছে বলে দেবে শিপড়া সবটা বলে দেবে আর এটাও বলে দেবে এই বাড়ির এই ঘরটা ওর এটা ওর অধিকার ও এখানেই থাকবে আর খাওয়া দাওয়া সে ঠিক একটা চাকরির ব্যবস্থা হবে তখন খাওয়া দাওয়া বাবদ দিয়ে দেবে কিছু একটা একটু গুছিয়ে নিয়ে সিপড়া বলল আমি ঠিক করেছি আর যাব না এখানেই থাকবো একটা চাকরির ঠিক পেয়ে যাব সিপড়া দেখল ধপ করে লম্বা সোফায় বসে পড়লেন দেবী। সাথে সাথে কুটুস মা বলে চিৎকার করল সিপড়া মুখ তুলে দেখল প্রভাদেবী শুধু বসেই পড়েছেন আর কিছু হয়নি মানে মা বলে চিৎকার করার মতো তো কিছুই হয়নি এসে থেকে কুটুসের এইসব ব্যবহার একদম নাটক লাগছে সিপ্রার কি বলছে কুটুস ও জিজ্ঞাসা করলেন প্রভাদেবী কথা শুনে যে কেউ বুঝবে যে বউয়ের প্রতি ভরসা অনেক বেশি মেয়ের চেয়ে মা একটু শান্ত হও আমি দেখছি কালো সিপ্রার ফোন থেকে অর্ণবদার সাথে কথা হলো, কিছু তো অন্যরকম লাগল না আবার বলল এবার গেলে তোমার হাতের বাটার চিকেন খাব এক নাগারে কথাগুলো কুটুস কিন্তু একটা ভয় যেন ওর গলাকেও কাঁপিয়ে দিচ্ছে বারবার কি হয়েছিল গো আমায় বলো কুটুস খুব সতর্কতার সাথে জিজ্ঞাসা করলো শিপ্রাকে শিপ্রা কি বলবে কি হয়েছিল সত্যি কি কিছু হয়েছিল যে কেউ দেখলে ভাববে কি সুন্দর পরিবার মা ছেলে আর বউ এই তো এখানেও দেখছে কিন্তু এই বাড়ি আর ওই বাড়ির পিস্তর ফারাক বলো না আমায় কি হয়েছে খুব শান্তভাবে জিজ্ঞাসা করল পটুস আমি আর পারছি না গো ওখানে সকাল থেকে শুরু হয় শাশুড়ির হুকুম এটা করো ওটা করো না সকালে জলখাবার থেকে রাতে রান্না সব ওনার নির্দেশ সপ্তাহে বাজার ওনার নির্দেশ অতিথি আপ্যায়ন কেমন হবে সেটাও উনি ঠিক করেন আমার ঘর কেমন সাজানো হবে সেটা উনি অর্ণব সে নিজেও যেন বড্ড আসকারা দেয় এসবে সেদিন দুটো চাদর এনে মাকে বলছে কোনটা আমাদের বিছানায় পাতা হবে খুব সামান্য বিষয় কিন্তু যে সারাদিন খেটে মরে তারও তো মতের একটা দাম থাকা উচিত আজ এ বাড়িতে আসলেও উনি ঠিক করে দেবেন আসবো কি না এবার আসার সময় অসুস্থ বলে বেরিয়ে এসেছি এখন তুমি বলো আজ যদি তোমার এমন হতো কি করতে চোখ দুটো ছলছল করছে সিপড়ার বিয়ের পর এটুকু মানিয়ে সব মেয়েদের নিতে হয় আমরা নিয়ে নিই বললেন প্রভাদেবী মা সম্ভব নয় এগুলো মেনে নেওয়া সত্যিই কঠিন আর যদি তুমি প্রতি পদে পদে আমায় বাধা দিতে আমি সত্যিই এত গুছিয়ে সংসার করতে পারতাম না কুটুসের কথায় আস্তে আস্তে শান্ত হলো শিপরা মনে কুটুসের যাই থাকো মুখে দুটো কথা তো ওর হয়ে বলছে আর কি চাই ছোট থেকেই তো শুনে আসছি মানিয়ে নিতে হবে নিয়েওছি কিন্তু সেটারও তো একটা শেষ আছে মিন মিন করে বলল শিবরা শেষ বলে কিছু নেই সবাইকেই মানাতে হয় প্রভাদেবী আবার বললেন সাথে সাথে উটুস বলল না মা বিষয়টা মানিয়ে নেওয়া নয় বিষয়টা অধিকার দিদির যেটা করতে হবে নিজের অধিকারটা বুঝিয়ে দিতে হবে ছেলে যখন বিয়ে করে নিয়ে এসেছে রান্নাঘর থেকে ঘর সবেতেই বউয়ের অধিকার আছে আর সেটা ওখানে থেকেই ঝগড়া করে হোক কেঁদে হোক আদায় করতেই হবে একটা কথা শুনতে খারাপ লাগলেও এটা সত্যি এখন তোমার এই বাড়িতে যত অধিকার দেখাতে পারবে তার থেকে বেশি ওখানে দেখালে কাজ হবে শিপ্রার দিকে তাকিয়ে বলল কুটুস কথাটা শুনে একটু যেন কেঁপে উঠল শিপ্রা কি বোঝাতে চাইল কুটুস এ বাড়িতে ওর অধিকার নেই তাই কি এই ঘরটা ওর দখলে এখন বুঝতে পারছ তুমি আমি কি বলছি আবার বলল কুটুস তুমি আজ এ বাড়ি যাও আর যাওয়ার সময় পছন্দ মতো বাজার করে রান্না করো শাশুড়ি কিছু বললে বলবে খুব ইচ্ছে করছিল খেতে আর বেশি কিছু বললে তুমিও বলে দেবে তাহলে একবারই থেকে লাভ কি যদি ইচ্ছেগুলো মনেই মারা যায় শিপ্রা দেখলো প্রভাদেবীও দেখছে মেয়েকে কুটুস অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে কে জানে ভয় পেয়ে গেছে হয়তো যে শিপ্রা আবার এ ফিরে এলো এটা ভেবে শিপ্রার ইচ্ছে করছে বলতে এইটাই আমার বাড়ি আমি এখানে থাকবো খাব কিন্তু পারছে না একটা কথাও বলতে পারছে না সত্যি তো কিসের অধিকার আছে আর মা তো যা যা পাওয়ার মানে ভাগের সবটাই গুছিয়ে দিয়ে দিয়েছে বেশ সময় কিচ্ছু চায়নি অর্ণব কিন্তু টাকা গয়না কিচ্ছু বাদ রাখিনি দীপেন আর প্রভাদেবী তাহলে কী বলবে শিপ্রা যে এই ঘরটাও আমার চাই সত্যি কি ঘরের জন্য আজ যদি ওই বাড়িতে কুটুসের মতো প্রাধান্য পেত ও শুধু এই একটা ঘরের জন্য এটা করতো ও যত ভাবনাগুলো আসছে রাগ গিয়ে পড়ছে অর্ণবের ওপর ভারত দেবীর ওপর শেষে নিজের ওপর সত্যি তো ওই বাড়িতে তো হঠাৎ উড়ে গিয়ে জুড়ে বসেনিও নিয়ম করে লোকজন আগুন সবাইকে সাক্ষী রেখে ভারতী দেবীর পছন্দে গেছে তাহলে অধিকারের জন্য যদি চিৎকার করতেই হয় ওই বাড়িতেই করবে এ বাড়িতে এই ঘরে বেকার মায়া বাড়িয়ে লাভ কি উঠে পড়ল সিপ্রা ব্যাগ খুলে চুড়িদারটা বের করে নিল পাশে ফোন রাখা ছিল সেটা নিয়ে ফোন করল অর্ণবকে ধরল না মেসেজ আসলো মিটিংয়ে আছি সাথে সাথে ঘুরিয়ে করল ভারতী দেবীকে মাথায় তখন দাও দাও করে আগুন বুক জুড়ে অধিকারের লড়াই হ্যালো ভারতী দেবী বলতেই শিপ্রা বলল কি করছো ভারত দেবী বললেন এই তো ভাত বসালাম শিপ্রা বলল চালটা একটু বেশি নিও আমি আসছি সাথে একটু মসুর ডাল করো আর আলু সেদ্ধ আমি এসে ডিম ভেজে নেব এক নাগারে বলে গেল শিপ্রা কথাগুলো কুটুসার প্রভা দেবী তাকিয়ে আছে ওর দিকে হাঁপাচ্ছে যেন শিপ্রা উত্তেজনা রাগ হেরে যাওয়া সব মিলিয়ে বড্ড নাড়িয়ে দিয়েছে মেয়েটাকে আচ্ছা করে রাখছি তুই পারলে একটু টক দই আনিস শেষ পাতে ভালো লাগবে ওই পাশ থেকে ভারত দেবী বললেন সিপ্রা যেন ভাবতেই পারছে না বিয়ের এতগুলো দিন পর এই প্রথম ও মেনু ঠিক করল আর সেটা মেনেও নিলেন ভারতদেবী ফোনটা রাখতেই কুটুস বলল এই তো পেরেছ প্রথম দিন থেকেই মুখটা খুললে আজ এই দিনটা আসতোই না পাঁচটা কথার একটা প্রথম দিন থেকে তোমাকেও বলতে হতো আচ্ছা ওসব বাদ দাও তোমার দাদা চিংড়ি এনেছিল তুমি ভালো খাও বলে ভেবেছি আজ দুপুরে লাউ চিংড়ি বানাবো কিন্তু আমি আজ আটকাচ্ছি না তোমায় তুমি যাও মাছটা টিফিন বক্সে দিয়ে দিচ্ছি নিয়ে যাও কুটুস বড়দের মতো নির্দেশ ননদকে নেমো না আমার শাশুড়ি চিংড়ি খায় না অর্ণবেরও অ্যালার্জি শিপরা বলতেই কুটুস বলল তো তুমি রান্না করে খাবে ওই বাড়িতে তুমিও তো একটা মানুষ ওরা নাই খেতে পারে তুমি রান্না করে খাবে সিপরা আগে নিজেকে অধিকার দিতে শিখো দেখবে সব জায়গায় অধিকার এমনিতেই তৈরি হয়ে গেছে হ্যাঁ কথায় ওকে জড়িয়ে ধরল শিপড়া খুব শান্তি লাগছে এই যে ভারতী দেবী একটা কথা মেনে নিয়েছে এতেই যেন ও জিতে গেছে অনেক শান্তি পেয়েছে আর সেই সুখ থেকে কুটুসকে জড়িয়ে ধরেছে শিপ্রা যতই হোক এটা তো ওই শেখালো সত্যি তো অধিকার কত ছোট অথচ দামি কথা এই ঘরটা নিয়ে ভেব না এটা তোমারই থাকবে কানের কাছে ফিসফিস করে বলল কুটুস শিপ্রা বলল লাগবে না এখন তুমি তোমার ব্যবসা করো যখন দরকার হবে ঠিক দখল করে নেব নিজের অধিকার ছাড়বো কেন শিপ্রাও ফিসফিস ফিস করেই বলল কথাগুলো তেমন ঠান্ডা লড়াইয়ের পর বস্যতা শিকারের মতো শোনালো সাথে সাথে হেসে ফেলল কুটুস আর শিপ্রাও সতভোগ এই মেয়েটার জন্য তো ওর ঘরটা বাঁচলো তার জন্য ও হাসতে হাসতে এই ঘরটাও ছেড়ে দিতে পারে শেষ হল গল্প ঘর নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ